ডানকুনির বুকে টানা বসন্ত উৎসব উদযাপন। প্রাক বসন্ত উৎসব উদযাপনের মাধ্যমে এই রঙের উৎসবকে স্বাগত জানিয়েছিল গোটা ডানকুনিবাসী। অবশেষে হোলির সন্ধ্যায় বর্ণাঢ্য বসন্ত উৎসব উদযাপনের মধ্যে দিয়ে চলতি বছরের মতো যবনিকা টানলেন 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়। ব্যবস্থাপনায় 15 নম্বর ওয়ার্ড যুব সমাজ। এদিন কেবল কচি কাঁচাদের দল নয়, বড়দের নৃত্যের ছন্দে মনে দোলা লাগে দর্শকের। বলতে গেলে নির্বাচন আসুক কিংবা প্রাকৃতিক দুর্যোগ, প্রতি বছর এই বসন্ত উৎসবের জন্য অধীর অপেক্ষায় থাকেন স্থানীয় মানুষ। এদিন মঞ্চ আলোকিত করেন ডানকুনির পৌরপ্রধান হাসিনা শবনম থেকে শুরু করে প্রতিটি ওয়ার্ড পৌরপিতা ও মাতা। ডানকুনির বঙ্গজননী সভানেত্রী পারমিতা দে, হুগলি জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব।
যেন ভিড় করে জমা হচ্ছে আমাদের মনে, তাই না? সবকিছুই কি তবে নববসন্তের আগমনেরই ফল? নববসন্তের কারণে ওরা এত অকারণে চঞ্চল। তাই আর দেরি করব না, মঞ্চে ডেকে নেব ছন্দনীড়ের নৃত্যশিল্পী যারা।
বাদলের ওই বাতাসে তার ছায়া বয়ে এলো কেশ আকাশে। সে যে মন মোর দিল আকুলে, সে যে মন মোর দিল আকুলে, জল ভেজা কেতকীর সুবাসে।
ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাক ঢিঙ্গি যা টাং ধাতুং।
আজ খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা, খেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা।
কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
পারমিতা নিজে আবার নাচের গ্রুপ আছে, পারমিতা নিজেও খুব ভালো নাচে। মহিলারা খুব দু এক কথা বলার জন্য বলবো। হুগলি জেলার কর্মাধ্যক্ষ, একটু হাততালি দেবেন সবাই।
বসন্তের রঙকে আমরা আমাদের মনে রাঙিয়ে নেব। এবার জোরে করতালি হবে। আর একটা চালিয়ে নেন, আর একটা চালিয়ে নেন।
রঙের মশাল জ্বালিয়ে জোরে করতালি হোক, তাদের মনের সকল কলুষতাকে দূর করুক এই রং। এই রং আমাদের।
ওর এই আমাদের মধ্যে ওকে পাওয়া, ওর বসন্ত উদযাপনের যে পাওয়া, সেই পাওনাকে আমরা উদযাপন করে নেব। এবং আমি চাইব কবিরুল দু
নাম প্রেম। প্রেম মনের ভিতরে লুকোনো ঘরের পরে একটা ঘর। প্রেম এক চিলতে বারান্দায় দাঁড়িয়ে থাকা আপন পর। প্রেম হাওয়ায় ভরা আকাশ চাওয়া রং বেরঙের বেলুন। প্রেম শীতের শেষে কৃষ্ণচূড়ায় দক্ষিণ হাওয়ায় ফাগুন।
বলছে এবং এই বসন্ত উৎসব সত্যি এই 15 নম্বর ওয়ার্ডে কল্লোলের উদ্যোগে গত বছরও আমি এসেছিলাম এবং এবারও আসলাম। যদিও আসার মানে একদমই ছিল না, রোজা চলছে আপনারা সবাই জানেন, কিন্তু তবুও না করতে পারিনি।
গত বছরও আমি এসেছিলাম, এবছরও এসেছি এবং আমার সমস্ত কাউন্সিলররা আছেন, সিআইসি আছেন। তাই বসন্ত উৎসবের সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই।
15 নম্বর ওয়ার্ড যুব সমাজের সদস্য জানাই আন্তরিক শুভেচ্ছা এবং একযোগে
এত সুন্দর অনুষ্ঠান এবং এত মানুষের যে উদ্দীপনা, এত উৎসুক যে এই কবে বসন্ত উৎসব আসবে, মানুষের মধ্যে একটা মানে কবে হবে কবে হবে হচ্ছিল এবং আজকের সেই দিনটাতে অপেক্ষা করছিল যারা, তারা আজকে সবাই উপস্থিত হয়েছেন এবং মঞ্চে এখনই কচিকাঁচারা তারা পারফর্ম করবে।
আমাদের যে অনুষ্ঠানটা চলছিল সেটা আবার আমরা শুরু করছি। শুরু করছি নটরাজ কীর্তনের নৃত্যের মাধ্যমে। মঞ্চে নটরাজ কীর্তন।
আমার অনেক অনেক শুভেচ্ছা রইল কচিকাঁচাদের জন্য। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি বয়স্ক মানুষ থেকে শুরু করে এই কচিকাঁচাদের গার্জিয়ানরা থেকে শুরু করে সমস্ত মানুষজন এখানে উপচে পড়েছে এবং যুবক ভাইরা প্রত্যেকে রয়েছে। আমার প্রত্যেকের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। এই টিম, কল্লোলের যে টিম, প্রত্যেককে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে কল্লোলকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান করার জন্য।
বসন্ত উৎসব আমরা করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে বাস করি, এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে থাকতে ভালোবাসি। আর নির্বাচনী প্রচার দেখুন অন্য প্রার্থীদের করতে হয়, আমাদের প্রার্থীকে করতে হবে না। আমাদের প্রার্থী গত তিনবারের সাংসদ, আর আমরা মানুষের উন্নয়নে বিশ্বাসী, মানুষের উন্নয়নে বিশ্বাসী, মানুষের সাথে থাকতে বিশ্বাসী। একসাথে মানুষের সাথে থাকবো, একটা প্রোগ্রাম করব যেখানে সব মানুষ একসাথে আছে, একসাথে বাস করছে। আমরা বলছি যে সবাই নীল পাঞ্জাবি পরে 150 জন রয়েছে, এটা অন্য কিছুই নয় যে আমরা মানুষের পাশে সর্বক্ষণ আছি। আমরা কথা দিয়েছিলাম যে আপনারা মাথা উঁচু করে ভোট দিন, যখন আমরা কাউন্সিলর হই আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন, আমরা 5টা বছর মাথা নিচু করে আপনার পরিষেবা দেবো। আর সেটাই আমাদের উন্নয়নের ধারা, তার জন্যই আমাদের এমপি দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা মানুষের উন্নয়নে মানুষের পাশে থেকে বিশ্বাসী। প্রচারে এরকম আলাদা কিছু নয়। আর এটা সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ, সবার এখানে আমন্ত্রণ রয়েছে, সবাই মিলে আসুন। এই ওয়ার্ডের সব মানুষের জন্য একটা আনন্দ, একটা দিনের আনন্দ, এর জন্যই এই প্রোগ্রাম করা। প্রাক্তন জামাই, প্রাক্তন শ্বশুর বা বর্তমান জামাই, বর্তমান শ্বশুর, এসবে লড়াই আমরা নেই। রাজনৈতিকভাবে Kalyan Bandyopadhyay voice of India, এই অবাক লাগছিল, এই কবিশঙ্কর বোস বলছেন উনি কি করেছেন, এখানকার মানুষের জন্য কি বলেছেন। উনি হয় টিভি দেখেন না, নয়তো ওনাকে ভালো করে শিখিয়ে পড়িয়ে দেয়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি করে সারা দেশ দেখছে, পার্লামেন্টে উনি কি বলেন। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে পরিচিত হওয়ার কিছু নেই, কোনো রিলেশনের কোনো ব্যাপার নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মানুষ বুঝিয়ে দেবে। 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে তখন বুঝবেন কে দীপ্সিতা, কে কবিশঙ্কর বোস, সবাই উড়ে যাবে, পরের বার নতুন ডায়লগ নিয়ে আসবে।
নাজিয়া সুলতানা পর্যন্ত ডানকুনিতে এসেছিল প্রচারে, কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমরা welcome জানাচ্ছি যে আরও ভালো করে প্রচার করুন, যাতে ভোটের মার্জিনটা একটু কমে। নইলে আমরা যে ব্যবধানটা বলেছেন সেটা নিজেদের হারার ব্যবধান বলেছেন। আমরা বলছি আরও বড় বড় লোককে নিয়ে আসুন, শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে নরেন্দ্র মোদীকেও নিয়ে আসুন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি 5,000 থেকে ব্যবধান আপনারা কমাতে পারেন, আমরা একদম welcome জানাচ্ছি। আপনারা ভালো করে লড়াই করার চেষ্টা করুন, 10 বছর পর তার হয়তো ফল পেতে পারেন। এখন বর্তমানে আপনাদের কোনো চান্স নেই, মানুষ উড়িয়ে দেবে আপনাদের।
একদম আমাদের রাজনীতিতে আমরা জিতছি, আমাদের কল্যাণদা জিতছে, সর্বোপরি মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জির ভালোবাসার দল তৃণমূল কংগ্রেস, আমরা তো জিতবই। সেই আনন্দে আমরা এখন থেকেই মাতোয়ারা হয়ে উঠেছি এই বসন্ত উৎসবের মধ্য দিয়ে।